কালকে হুট করে সন্ধ্যার পরে নন্দাই ফোন দেয় যে একটু বাইরে যাবে। সন্ধ্যা বলতেও গেলে রাত্রেই, প্রায় রাত 9টা 9:30 বেজে যায়। তো কোথায় যাচ্ছি চলেন আপনাদেরকে দেখাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমার ননদ একটু ফোন দেয় যে একটু বাইরে বের হওয়ার জন্যে, তো কিছু কেনাকাটা করবে বা কিছু দেখবে, তাই তো বের হয়ে ওমর থিমে চলে আসি। এসে দেখি ওরাও দাঁড়িয়ে আছে। তো এই তো এখানে এসে দেখি প্রায় সব দোকানই বন্ধ করে দিয়েছে। দুই তলায় গিয়ে শুধু একটা বোরখার দোকান আমরা খোলা পাই। বাচ্চার জন্য কিছু নেওয়ার কেনাকাটার ছিল আপার, আর আপার মেয়েদের জন্য কিছু রেডিমেড প্রোডাক্ট দেখতো। তো আসলে এখানে এসে দেখি প্রায় দোকানই বন্ধ হয়ে গেছে, যেহেতু 9:30 বেজে গেছে। আর আজকে যেহেতু ছিল তৃতীয় রমজান, তো অত রাত পর্যন্ত খোলা থাকবে না, হয়তো বা 10 রমজানের পর থেকে খোলা থাকবে সব কিছু। তো এখানকার রেডিমেড কালেকশনগুলো অনেক সুন্দর ছিল ওমর থিমের। তারপর মেয়েদের জন্য একটু কেনার জন্য দেখার জন্যই আসা। তো আমরা বোরখার ভিতরে ঢোকার পরে এসে দেখি এই সব দোকানগুলো বন্ধ করে দিয়েছে। এই পোশাকগুলো খুবই ভালো লাগতেছিল। আপা বলছিল যে আপার মেয়েদের হবে। তো বাজারের কিছু আইটেম বা কালেকশন আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে বোরখাগুলো অনেক অনেক সুন্দর এসেছিলো, বোরখার আইটেমগুলো খুবই সুন্দর ছিল, খুবই পছন্দ হয়েছে। তো আমার ননদ এখান থেকে একটা বোরখা নেয়, সেটা কোনটা নেয় পরে আপনাদের সাথে সেটা শেয়ার করব। কিন্তু বোরখার কালেকশনগুলো অনেক ভালো ছিল। তো আমার ভিডিওগুলো যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আর ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর হ্যাঁ, এখানে ওমর থিমে আপনার কুপন সিস্টেম করেছে, 1000 টাকা দিলে একটা কুপন, এখানে র্যাফেল ড্র হবে। তো আপনারা যদি মনে করেন এখানে কেনাকাটা করবেন তো চলে আসতে পারেন। অনেক কিছু আছে এখানে, সাশ্রয় আছে। আসলে জিনিসের উপরে নির্ভর, জিনিস যেরকম দামও সেরকম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।